ম্যারাডোনা নাকি নেইমার?
নেইমার।
পেলে নাকি নেইমার?
নেইমার।
আমি কয়েকজনের নাম বলবো, আপনি তুলনা করবেন যে, তুলনা না, যে কে বেস্ট। আমি আপনাকে বলবো ব্রাজিলের মধ্যেই R9 নাকি নেইমার?
অবশ্যই নেইমার।
রোনালদিনিও নাকি নেইমার?
তার টাইমে রোনালদিনো নেইমার থেকে বেস্ট, ওই সময়কার বস রোনালদিনো।
মেসি নাকি নেইমার?
নেইমার।
ক্রিস্টিয়ানো রোনালদো নাকি নেইমার?
নেইমার।
ম্যারাডোনা নাকি নেইমার?
নেইমার।
পেলে নাকি Neymar?
Neymar.
Thank you boss.
Thank you.
আচ্ছা রবিন ভাই, আমার একটা প্রশ্ন ছিল, রোনালদোর শখ হচ্ছে প্লেন, এরকম নেইমারের কি শখ যেটা সে মেনটেন করে?
ও দেখুন, ওর শখ হলো ওর পুরো পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, ওর গ্রুপ, ও হ্যাপিটা মানে হ্যাপিনেসটা সবাইকে নিয়ে থাকতে চায়। ও একা হ্যাপিনেস না, ও সবাইকে ওর হ্যাপিনেসটা ডিস্ট্রিবিউট করতে চায়। এইটাই ওর শখ, এইটাই ও সবসময় করে।
না কি দামি গাড়ির কালেকশন বা হচ্ছে দামি বিমানের কালেকশন, এরকম কি কি আছে?
ওর প্রাইভেট জেট আছে, গাড়ি আছে। যদি বলি এক্সপেকটেশনের মধ্যে যদি বলি সব কিছুই, এর উপরে কি এক্সপেকটেশন আছে, তাহলে আমার ওই রকম যদি টাকা হইতো আমি কইতে পারতাম। আমার আর জানা নেই যে এর চেয়ে বড় কি এক্সপেকটেশন হতে পারে।
ওকে, ঠিক আছে, thank you.
Thank you boss, thank you.